আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। এসএসসি পঁচিশ যারা রয়েছে তোমরা ভালো থাকার কথা না, তোমাদের রেজাল্টটা কিন্তু খুব তাড়াতাড়ি পাবলিশ হওয়ার কথা রয়েছে, যদিও মানে অক্টোবরের মাঝামাঝি সময়ে। সো এই রেজাল্ট নিয়ে কিন্তু বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে যেমন ইউটিউব, ফেসবুকে নানান ধরনের গুজব দেখতে পাচ্ছি এবং অনেকে বলে থাকে যে ত্রিশ একত্রিশ পেলেও নাকি পাশ করাবে না, বা অনেকে আবার বলে থাকে যে এবার পাশের হারটা অনেকটাই কমে যাবে বিগত বছরগুলোর তুলনায়। সো এইরকম গুজব কিন্তু প্রতিনিয়ত ছড়াচ্ছে। আসলে এই গুজবগুলো দেখে আমি নিজেও কন্ট্রোল করতে পারি না নিজেকে, তাই ভাবলাম যে তোমাদেরকে একটা বিবৃতি দেই বা একটা সান্ত্বনামূলক ভিডিও দেই, যেখানে আসলে সত্য তুলে ধরবো এবং বিগত বছরগুলোতে আসলে কি হয়েছে আমাদের সাথে ঠিক ওই বিষয়গুলো তুলে ধরবো এবং তোমরা মোটামুটি কিন্তু এই রেজাল্ট নিয়ে আসলে দুশ্চিন্তা মুক্ত হতে পারবা কিছুটা, যদি এই ভিডিওটি সম্পূর্ণ দেখে থাকো। তাই অবশ্যই অবশ্যই রিকোয়েস্ট করবো এই ভিডিওটি সম্পূর্ণ দেখো। রেজাল্ট নিয়ে আসলে যে দুশ্চিন্তা বা হতাশাগ্রস্ত তোমাদের মন রয়েছে ওইটাকে আসলে আমি আসলে চাচ্ছি যে কিছুটা রিপ্রেস করার জন্য। অবশ্যই অবশ্যই তুমি কমপ্লিটলি ভিডিওটি দেখবা এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে রাখবা। প্রথমে বলবো রেজাল্ট কবে পাবলিশ হতে পারে। শিক্ষা বোর্ড থেকে সম্ভাব্য একটা ডেট কিন্তু পাবলিশ করেছে, যে বলছে যে মাঝামাঝি সময়ে প্রকাশ করবে। এসএসসি দুই হাজার চব্বিশ যারা রয়েছে তারা কিন্তু অক্টোবরের পনেরো তারিখে রেজাল্টটা পেয়েছে, তাই তোমাদেরও সম্ভাবনা অনেকটাই বেশি যে মাঝামাঝি সময় অর্থাৎ দশ থেকে পনেরো তারিখের মধ্যে রেজাল্টটা পেয়ে যাবা তোমরা। যদিও দুই একদিন দেরি আসলে হতে পারে বা দুই একদিন আগ পর হতে পারে, এটা নিয়ে আসলে কোনো ধরনের চিন্তা থাকা তোমাদের আসলে উচিত না, এটা নিয়ে কোনো ধরনের চিন্তা না থাকাটাই স্বাভাবিক। তবে চিন্তা হচ্ছে একটা বিষয় নিয়ে যে রেজাল্ট আসলে পাশ করাবে না ফেল করাবে। আমাদের অনেকেই বলে যে ভাইয়া তেত্রিশ পাবো, চৌত্রিশ পাবো, পঁয়ত্রিশ পাবো, তাহলে কি পাশ করার সম্ভাবনা আছে কিনা? অনেকে বলো ভাইয়া ত্রিশ মার্ক আসলে পাওয়ার সম্ভাবনা আছে কিন্তু পাশ করবো কিনা, বা আমরা একত্রিশ বত্রিশ পেলে কি টিচার আমাদের ফেল করাবে কিনা, এটা নিয়ে কিন্তু নানান ধরনের চিন্তা। আমি তোমাকে একটা কথা বারংবার বলতে চাই যে প্রতি বছর যখন রেজাল্ট দিবে এসএসসির তখন কিন্তু নানান ধরনের গুজব সোশ্যাল মিডিয়াতে থাকে। আমি কিছুক্ষণ আগে একটা ভিডিও দেখলাম যে ওখানে বলা হয়েছে একত্রিশ বত্রিশ পেলেও নাকি পাশ করাবে না, এরকম একটা নির্দেশ আসছে। আদৌ কিন্তু এটা কোনো ধরনের ভিত্তিমূলক নিউজ না, এটা আসলে সম্পূর্ণ ভুয়া এবং গুজবমূলক একটা কথাবার্তা। সো একত্রিশ বত্রিশ পেলে পাশ করাবে না, তোমার কি মনে হয় একজন শিক্ষক একত্রিশ বত্রিশ পাওয়া একটা শিক্ষার্থীর জীবনটাকে এভাবে শেষ করে দেবে? কখনোই না ভাইয়া, এরকম কখনোই হয় নাই বা হবে না। আমি নিজে কিন্তু পাশে ছিলাম একজন টিচার, আমার ভাইয়ার, উনি পেপার দেখেছে এবং আমি দেখেছি যে আসলে ত্রিশের উপরে পেলে কিন্তু পাশ করানোর একটা সম্ভাবনা অলওয়েজ থাকে, কেননা শিক্ষার্থীরা আসলে ত্রিশ একত্রিশ পেয়ে কিন্তু দুই মার্কের জন্য কখনোই ফেল করবে না, এটা একটা নর্মাল বিষয়। সো এই ক্ষেত্রে তোমাকে বিবেচনা করতে হবে ত্রিশের উপরে যারা থাকবা অবশ্যই অবশ্যই পাশ করবা। অনেক ক্ষেত্রে আঠাইশ উনত্রিশ থেকেও কিন্তু পাশ করে যায়। তবে একটা বিষয় দেখা গেছে যে তুমি পঁচিশ পেয়েছো, আহ, তোমাকে কিন্তু তেত্রিশ পেয়ে পাশ করানোটা অনেকটাই টাফ। তোমার খাতার মধ্যে লেখা নেই, তাহলে মার্কটা দিবে কোথায়? সো এইরকম সিচুয়েশনে পড়লে অনেক ক্ষেত্রে কিন্তু ফেল করাইয়ে দেওয়া হয়। সো শেখ হাসিনার আমলে অর্থাৎ আওয়ামী পন্থী যখন ছিল বাংলাদেশে, তখন কিন্তু রেজাল্টের হারটা অনেকটাই বেশি ছিল, সেই তুলনায় কিন্তু কিছুটা কমে আসছে। বা করোনার সময় কিন্তু এ প্লাসের হার বলো বা রেজাল্টের হার বলো অনেকটাই বেশি ছিল, আমাদের সময় থেকে আস্তে আস্তে কিছুটা কমে আসছে। সো এই ক্ষেত্রে তোমাকে মাথায় রাখতে হবে রেজাল্ট আহামরি ভালো হবে বিষয়টা এমন না, আবার আহামরি খারাপ হবে বিষয়টা এমন না। পাশের হারের কথা যদি আমরা বিবেচনা করি তাহলে বিগত বছরগুলো আমরা আগে দেখি। দুই হাজার একুশ সালে আমি একটা পরিসংখ্যান করেছি বা একটু ঘাটাঘাটি করেছি, পাশের হার ছিল পঁচানব্বই দশমিক দুই ছয়, অর্থাৎ তোমাদের প্রায় পঁচানব্বই পার্সেন্ট কিন্তু শিক্ষার্থী পাশ করেছিল। অর্থাৎ একশো জন শিক্ষার্থী পরীক্ষা দিলে ওখানে পঁচানব্বই জন শিক্ষার্থী পাশ করতো, পাঁচজন শিক্ষার্থী ফেল করতো। সো এই ক্ষেত্রে কিন্তু পাশ ছিল অটো পাসের সিস্টেমটা, অর্থাৎ করোনা ভাইরাসের সময় কিন্তু দুই হাজার একুশ সালের রেজাল্টটা অটো পাসের মাধ্যমে সাবজেক্ট ম্যাপিং এর অনুযায়ী কিন্তু দিয়েছিল। এসএসসি থেকে এইচএসসি রেজাল্টটা পাবলিশড হয়েছে। পরবর্তী একটা সময় দুই হাজার বাইশ সালে কিন্তু এটার হারটা অনেকটাই কমে গেছে, উনআশি পার্সেন্টে চলে আসে। অর্থাৎ একশো জন পরীক্ষার মধ্যে উনআশি জন শিক্ষার্থী পাশ করে আর একুশ জন শিক্ষার্থী ফেল করে। এই ক্ষেত্রে কিন্তু অনেকটাই কমে গিয়েছে, যেহেতু অটো পাস নেই, আর এটা কিন্তু শর্ট সিলেবাস, তোমাদের মতোই সিলেবাস আসলে প্রণয়ন করা হয়েছিল। এবং পরবর্তী সেম সময় দুই হাজার তেইশ সালে কিন্তু একটা সিস্টেম ছিল, ওখানে কিন্তু পাস ছিল মাত্র পঁচাত্তর পার্সেন্ট, অর্থাৎ পঁচিশ জন শিক্ষার্থী একশো জন শিক্ষার্থীর মধ্যে ফেল করতো। এটা কিন্তু অনেকটাই বড় একটা সংখ্যা, যদিও তোমার আসলে চোখে এখন কম মনে হবে, কিন্তু একশো জন শিক্ষার্থীর মধ্যে পঁচিশ জন শিক্ষার্থী ফেল করা মানে কিন্তু অনেক একটা বড় বিষয়। এবং ঠিক সেম বিষয় যখন এসএসসি দুই হাজার পঁচিশ চব্বিশ ছিল, তখন কিন্তু পাশের হার ছিল ঠিক সেম বিষয় পঁচাত্তর পার্সেন্ট, একশো জন শিক্ষার্থীর মধ্যে পঁচিশ জন শিক্ষার্থী ফেল করতো। এটা কিন্তু তুমি দেখতে পাচ্ছ যে একটা আসলে ক্রমান্বয় আছে বা চেইন অফ কমান্ডের মতো কিন্তু একটু একটু করে আশেপাশেই থাকতেছে, মানে পঁচাত্তর থেকে ছিয়াত্তর, ছিয়াত্তর থেকে পঁচাত্তর এইরকমও কিন্তু হচ্ছে। শর্ট সিলেবাস কিন্তু এখনো তোমাদের সময়ও এসএসসি পঁচিশ ছিল। সো এটা কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ যে আসলে অত আহামরি কিন্তু চেঞ্জ হচ্ছে না রেজাল্টটা। রেজাল্টটা যখন অটো পাস ছিল তখন কিন্তু আলাদা ছিল, ওইটার কথা বাদে দিলাম। কিন্তু এই তিন বছর কিন্তু একই পরিসংখ্যান বা একই কিন্তু হারের রেজাল্টটা কিন্তু পাবলিশড হচ্ছে বা একই হারের রেজাল্টটা কিন্তু বের হচ্ছে। সো কিছু বোর্ডে কম বেশি হতে পারে, এটা স্বাভাবিক বিষয়, প্রশ্ন হারের উপর কিন্তু নির্ভর করে। সো তোমাকে মাথায় রাখতে হবে যে এরকম আহামরি এমন কিছুই হবে না যে তুমি ত্রিশ পাবা একত্রিশ পাবা, তোমার খাতায় লেখা ছিল বাট তোমাকে পাশ করাবে না। সো তোমাকে এইসব বিষয়গুলো থেকে সম্পূর্ণ মুক্ত থাকতে হবে। যারা আসলে এই প্লাসের চিন্তা করতেছো তাদের নিয়ে কথা বলি। সো এই প্লাসের চিন্তা করে কোনো লাভ নেই, এ প্লাস দিয়ে তুমি কিছুই করতে পারবে না লাইফে। আমি তোমাকে একটা নর্মাল গল্প শোনাই যে একটা শিক্ষার্থী ছোটবেলা থেকে সারা জীবন A plus A plus A plus ক্লাসে টপ করে যাচ্ছে। অ্যাডমিশন এমন একটা সময়, লাইফের পুরো গেমটাই চেঞ্জ করার একটা সময়। সো এই সময়টা যে কাজে না লাগাতে পারবে এ প্লাস দিয়ে তার জীবনে কিছুই হবে না। আর যে এ প্লাস না পেয়েও হয়তো কোনো একটা মেডিকেলে চান্স পেয়ে গিয়েছে বা কোনো একটা ইউনিভার্সিটিতে চান্স পেয়ে গেছে, ওর লাইফে কিন্তু ও বেস্টটা দিতে পেরেছে। সো লাইফের টার্নিং পয়েন্টটাই হচ্ছে এইটা, তুমি সারা জীবন কি করেছো এগুলো কেউ দেখবে না, বা সারা জীবন কত আসলে পজিশন করেছো, কত জিপিএ পেয়েছো এগুলো কেউ দেখবে না, সারা জীবন কেমন শিক্ষার্থী ছিলা এগুলো কেউ দেখবে না। আলটিমেটলি দেখবে যে অ্যাডমিশনে তুমি কোথায় চান্স পেয়েছো। এই যে তিন মাস পর তুমি চার বছর একটা বেস্ট ডিউরেশন লাইফ কাটাবা বা বেস্ট একটা মানে লাইফ কাটাবা, ওই লাইফটা আসলে কোথায় কাটাতে যাচ্ছ, ন্যাশনালে নাকি পাবলিক ইউনিভার্সিটি নাকি মেডিকেল নাকি ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি। সো ওইটা নির্ধারণ করবে যে তোমার লাইফে আসলে কতটা এফোর্ট দিয়েছো আগে। তাই তোমাকে অবশ্যই বলবো এ প্লাস ধারী যারা রয়েছে এইসব চিন্তা ভাবনা থেকে সম্পূর্ণ বেরিয়ে আসো। এইরকম এ প্লাস ঘরে ঘরে রয়েছে এবং এ প্লাস কিন্তু কিনতে পাওয়া যায়। সো তুমি যদি একটা পরিসংখ্যান দেখো যে এ প্লাস প্রতি বছর কিন্তু আমাদের ষাট থেকে সত্তর হাজার শিক্ষার্থী এ প্লাস পায় এসএসসি পরীক্ষাতে, ওরা কিন্তু সবাই পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পাবে না। অনেক হাজারো শিক্ষার্থী পরীক্ষা দেয় যারা পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পায় কিন্তু এ প্লাস এর ধারে কাছে নেই। যে আমাকে দেখছো আমি কিন্তু ফোর পয়েন্ট ফাইভ জিরো পাইনি ইন্টারে, সো আমি কিন্তু এখন পাবলিক একটা ইউনিভার্সিটিতে পড়তেছি। এটা কিন্তু সবার জীবনে আসলে ঘটবে না। যারা পরিশ্রম করবে তিন মাস, যারা নিজেকে পরিশ্রমের মাধ্যমে আসলে একটা পর্যায়ে নিয়ে যাবে, একটা বেস্ট প্রিপারেশন নেবে, কঠোর পরিশ্রম করবে, তারাই কিন্তু আলটিমেটলি কোনো না কোনো ইউনিভার্সিটিতে চান্স পাবে। তাই তোমাকে অবশ্যই বলবো রেজাল্ট তোমার জীবনে কোনো প্রভাব ফেলতে পারবে না। তুমি এখন থেকেই প্রিপারেশন নাও, গোছানো একটা প্রিপারেশন নাও, রেজাল্টের কথা বাদ দাও, রেজাল্টের চিন্তা বাদ দাও। অবশ্যই অবশ্যই রেজাল্ট রেজাল্টের সময় হবে, ভালো একটা কিছু হবে, না হলেও কোনো সমস্যা নেই। রেজাল্ট খারাপ হলে আসলে তোমার পরিশ্রমটা আরো দ্বিগুণ হয়ে যাওয়ার কথা আমি মনে করি, কেননা তুমি একটা জায়গায় ব্যর্থ হলে কিন্তু তোমার ইফোর্টটা বা তোমার চেষ্টাটা বা তোমার মোটিভেশনটা কিন্তু আরো দ্বিগুণ হয়ে যাওয়ার কথা। আমি যেটাকে এভাবেই কাজে লাগিয়েছি, আমি এ প্লাস পাইনি বা ফোর পয়েন্ট ফাইভ জিরো পাইনি, মন খারাপ করেছি, একদিন কান্নাকাটি করেছি, কিন্তু পরের দিন আবার রিকভার করে আমি আমার বেস্টটা দিয়েছি। নিজেকে এমনভাবে তৈরি করেছি না আমাকে কোনো না কোনো জায়গায় চান্স পেয়ে দেখাতে হবে, যারা এ প্লাস পেয়েছে তাদেরকে দেখাতে হবে যে আমার কেন এ প্লাস না এসেও আমি ভালো একটা জায়গায় চান্স পেতে পারি। সো এইরকম একটা পর্যায়ে নিজেকে নিয়ে যাও, ইনশাল্লাহ রেজাল্ট কোনো ম্যাটার করবে না। তোমার আসলে এই তিন থেকে পাঁচ মাস পর কেউ জিজ্ঞাবে না যে এ প্লাস পেয়েছো কিনা, সবাই জিজ্ঞেস করবে কোন ইউনিভার্সিটিতে পড়ো, কোন ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছো, কোন ইউনিভার্সিটিতে চান্স পেয়েছো। সো এই বিষয়টা তোমাকে মাথায় রাখতে হবে, রেজাল্ট তোমার জীবনে যাতে আসলে কোনো ইনফ্লুয়েন্স না ফেলতে পারে। এখন এখন বেস্ট একটা সময় হচ্ছে অ্যাডমিশনের সময়। এই সময়টা তোমার রেজাল্ট যাতে কোনো ধরনের আসলে ইফেক্ট না ফেলতে পারে, কোনো ধরনের ডিপ্রেশন যাতে না দিতে পারে। তোমার আসলে সব ধরনের অপরচুনিটি আছে উইদাউট রেজাল্ট। তুমি মাত্র থ্রি পয়েন্ট পেয়েও কিন্তু পাবলিক ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা দিতে পারবা। তাই অবশ্যই বলবো নিজের চেষ্টাকে, নিজের পরিশ্রমকে কাজে লাগাও, অবশ্যই ভালো কিছু হবে। আমি তোমাকে বলে রাখি রেজাল্ট কত হবে, সেভেন্টি ফাইভ থেকে এইটি পার্সেন্টের মধ্যে পাস মার্ক থাকবে বা পাস হার থাকবে। সো তুমি এটা লিখে রাখো যে মানে সেভেন্টি ফাইভ অর্থাৎ পঁচাত্তর পার্সেন্ট বিগত বছরগুলোর মধ্যেই দেখবা যে পাশের হার আসছে। সো তোমাকে এটা নিয়ে কোনো ধরনের চিন্তা করা আমি মনে করি উচিত না। এবং যারা তিরিশ তেত্রিশ পেয়েছো তোমরা অবশ্যই পাশ করে যাবে আশা করি। তবে আহামরি যদি কম পাও তাহলে কখনোই পাশ করা সম্ভব না।
এমন টিচার আসলে হয় না যে এক মার্ক দিয়ে পাশ করাবে না, এরকম টিচার আসলে আমি কখনো দেখিনি বা এরকম হতেই পারে না। সো অনেক কিন্তু গুজব ছড়াবে, ইউটিউবের ভিডিওগুলো দেখা বন্ধ করো তোমরা। এই যে আলতু ফালতু ভিডিও দেখো না, এগুলো কিন্তু অনেকটাই তোমাদের আসলে লাইফের উপর বা তোমাদের এই অ্যাডমিশনের কঠিন একটা সময় কিন্তু প্রভাব ফেলে। অনেকে কিন্তু পড়তে বসে কান্নাকাটি করো, রেজাল্টে তো এক বিষয় খারাপ করেছি, এক বিষয়ে আহামরি ভালো রেজাল্ট আসবে না, প্যারা নাই, এগুলো আসলে দিন শেষে এরকম গুজব ছড়াবে সবাই, আমাদের সময়ও হয়েছে। সো এগুলো কানে নেওয়া যাবে না। আলটিমেটলি তোমার প্রিপারেশনটা গুছিয়ে নেওয়াটাই হচ্ছে তোমার এখন বেস্ট একটা আসলে এফোর্ট।